তার ভালো নয়, কিন্তু তার হাসাব ভালো, তার আখলাক ভালো, তার চরিত্র ভালো, তার কেরদারটা ভালো। এইভাবেই সে মানুষের কাছে পরিচিতি লাভ করতে পারে। নাসাবের মাধ্যমে দুনিয়াব্যাপী আপনি ফেমাস হতে পারেন, আর একটা হাসাবের মাধ্যমে আপনি দুনিয়া জুড়ে খ্যাতি লাভ করতে পারেন। আমরা ইতিপূর্বে দেখেছি দুনিয়াতে হাসাব যাদের, নাসাব যাদের ভালো ছিল, বংশ ভালো ছিল, দুনিয়া তাদেরকে চেনে এক নামে। আমি নাম বলবো, আপনারা বলুন তো কে? কেনান। কে ছিলেন? কেনান। হ্যাঁ, এই যে কে বলছিলেন? হ্যাঁ, মাশাআল্লাহ, দেখেছেন অনেক জায়গায় ওয়াজ করতে গিয়ে মনে হয় অন্ধদের দেশে আয়না বেচতে এসেছি, আপনাদের এখানে এসে মনে হচ্ছে চাঁদের দেশে টর্চ লাইট বিক্রি করছি। আল্লাহর মেহেরবানি, সব জ্ঞানীগুণী মানুষ বসে আছেন, মাশাআল্লাহ। আল্লাহ ইলমে আমলে আরো ইজাফা দান করেন, বলেন আল্লাহুম্মা আমিন। কেনান হলো নূহ নবীর ছেলে, কিন্তু মোমেন না কাফির? কাফের। বাপ যখন পানি এসে গিয়েছে, বাপ বলছে বাবা নৌকায় উঠে আয়। সে তখন বলছে কি জানেন, এ পানি বেশি দূর যেতে পারবে না, থেমে যাবে। যখন বুক পর্যন্ত হয়ে গিয়েছে, বাপ বলছে এবার উঠে আয়। ও তখন বলছে ওই যে পাহাড় আছে, আমি পাহাড়ে গিয়ে উঠবো, আমি বেঁচে যাব, তোমার নৌকায় উঠবো না। কত বড় কাফের, কত বড় কাফের এ কেনান। পৃথিবী জুড়ে লোক চেনে কেন? নবীর ছেলে, বংশ কত ভালো, নবুয়তের রক্ত তার শরীরে প্রবাহিত হচ্ছে, বংশ কত ভালো, কিন্তু কাজ কত খারাপ। কাফের, জাহান্নামের খোরাক। আর একটা দেখুন, নবীর ছেলে, নাম তার কাবিল। কোন নবীর ছেলে? আদম নবীর ছেলে। Thank you so much. Adam নবীর ছেলে, নাম তার কাবিল, কিন্তু সে শুধু কাবিল নয় বরং কাতিলও বটে। মার্ডারার, হত্যাকারী। নিজের ভাই হাবিলকে হত্যা করেছিল বোন আকলিমাকে বিয়ে করবে বলে, আপনারা জানেন তো। আদম নবী পৃথিবীর প্রথম মানুষ, আবুল বাশার, কত বড় বংশ, তার ছেলে কাবিল, কিন্তু হাসাদ, হিংসুক, আবার হত্যাকারী। আজও যদি ঢুঁড়িতে, সন্দেশখালীতে, সুন্দরবনে কেউ যদি মার্ডার হয়, এই যে মার্ডার করলো তার যেমন গোনা হবে, তেমনি এই অপরাধের একটা গোনার পার্সেন্টেজ চলে যাবে কার খাতায়? কাবিলের খাতায়। কারণ পৃথিবীতে প্রথম হত্যাকাণ্ড পরিচালনা করেছিল সেই ব্যক্তি। আর আজকের আপনারা যে জলসা দিয়েছেন, এই জলসাটা এবছর হতোই না। আমার মুরব্বী বাবাজিরা, আমার ইয়ং স্টার যুবকরা, এরা যদি না উঠে পড়ে লাগতো, এই জলসা হবার মতো ছিল ছিল না। দু বছর পরে যে কজন এই জলসার কমিটিতে আছেন, দু বছর পরে আপনারা আর হয়তো কমিটিতে নেই, তখন অন্য কোনো কমিটি জলসা দিচ্ছেন।
কিন্তু আপনার রেখে যাওয়া এই জলসা, প্রতিষ্ঠা করা জলসাতে তারা জলসা দিচ্ছে, তারা তো সোয়াব পাবেই পাবে, সাথে সাথে আপনি চালু করেছিলেন, আপনি কি বঞ্চিত হবেন না? এই আমল নামার একটা নেকির আমল নামার একটা পার্সেন্টেজ চলে যাবে আপনার নামায় আমলে, এটা জারি থাকবে, সারি থাকবে, এটা আবাদান চিরকাল যেতেই থাকবে। একবার জোরে বলবেন না সুবহানাল্লাহ। তো বংশ কত উন্নত দেখুন, আর কাজ দেখুন কত ঘাটিয়া। এইভাবেও ফেমাস আনা যায়। বংশ খুব ভালো, বংশের মাধ্যমে আপনি পরিচিতি লাভ করতে পারেন। কিন্তু আরেকজন লোক, তার বংশ ভালো নেই, বংশ ভালো নয়, কিন্তু তিনি নিজেকে তৈরি করেছেন, আখলাক বানিয়েছেন, চরিত্র বানিয়েছেন। আমার আপনার নবী কোরআন শরীফের পারা নাম্বার পনেরো, পৃষ্ঠা নাম্বার এক, লাইন নাম্বার এক, আয়াত নাম্বার এক, সূরার নাম সূরাতুল ইসরা। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা। আমার আপনার নবী মেরাজের রাত্রে জান্নাতের ভিতরে ঘুরে বেড়াচ্ছেন। ঘুরে বেড়াতে বেড়াতে হঠাৎ করে আমার নবী একজনের কদমের আহাট শুনতে পেলেন। দুনিয়ায় ফিরে এলেন, এসে বললেন, বেলাল তুমি কি এমন আমল করো, আমি যখন জান্নাতে ঘুরছিলাম ওই সময় তোমার কদমের আওয়াজ আমি শুনতে পেয়েছি। জোরে বলুন না সুবহানাল্লাহ। বেলালের বংশ কেমন? বেলালের বংশ কেমন? তিনি কি সৈয়দ বংশের ছিলেন? নবী বংশের ছিলেন? জি, সৈয়দ ছিলেন না। তিনি কি আরবের ছিলেন? না। সৈয়দ नहीं, হাবশি থা, আরবি नहीं, আজমি থা, গোরা नहीं, काला था, खूबसूरत नहीं, सांवला था, अपना नहीं, पराया था, करीब का नहीं, दूर का था, मगर चलता फर्श पर था, मगर आहट अर्श से आता था। জোরে বলুন না সুবহানাল্লাহ। বেলালে হাবশি, বংশ ভালো নেই, কিন্তু তার চরিত্র, তার আখলাক, তার ক্যারেক্টার, তার কর্ম তাকে সারা পৃথিবীতে ফেমাস করে দিয়েছেন। আট থেকে আশি, ঝি থেকে চাষি, আমাদের প্রত্যেকের বক্তব্য আমরা বেলালকে ভালোবাসি। আর একবার জোরে বলবে না সুবহানাল্লাহ। বেলাল এত ভাইরাল হলেন কি করে? কি করে? বংশ ভালো নয়, দেখতে সুন্দর নয়, ভালো ফ্যামিলির ছেলে নয়, আরবের লোক নয়, কিন্তু তারপরেও এত ভাইরাল কি করে হলেন? বিশ্বাস করুন, ভাইরাল হলেন একটাই কারণে, তিনি মদিনাওয়ালার ঝান্ডাটা হাতে তুলে নিয়েছিলেন। জোরে বলুন। আমার নবী পাকের দরবার এমন একটা দরবার, রসুলুল্লাহ চৌকাট এমন একটা চৌকাট, जो भिखारी बनकर आया वो दीनो दुनिया का ताजदार बन गया, जो जरा था आफताब बन गया, जो अदना था आला बन गया, जो कांटा था फूल बन गया, जो सदफ था गौहर बन गया, जो अबू बकर था सिद्दीक अकबर बन गया, जो उमर था फारूक आजम बन गया, जो उस्मान था ज़िन्नुरैन हो गया, जो अली था हैदर कर्रार हो गया, और जो हबशी काला गुलाम था वो दीनो दुनिया का इमाम बन गया। জোরে বলুন।
আল্লাহ পাক বেলালে হাবশিকে দুনিয়া দুনিয়ার মানুষের কাছে ফেমাস করে দিলেন, ফেমাস করে দিলেন। আগে তো তিনি উমাইয়ার কাছে মার খাচ্ছিলেন, আর আজকে ফতে মক্কার দিন, ফতে মক্কার দিন আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেলালকে ডাক দিয়ে বলেন, এ বেলাল, তুমি আজান দাও, আজান দাও। বেলাল বলছেন, যখন মদিনায় ছিলাম তখন তো আমি কাবা শরীফের দিকে ফিরে ফিরে আমি আজান দিচ্ছিলাম। হুজুর, যখন আমি হাবশায় ছিলাম তখন মদি তখন কাবা শরীফের দিকে ফিরে আজান দিচ্ছিলাম। আজ ফতে মক্কার দিন আপনি কাবা শরীফের কাছে দাঁড়িয়ে আছেন, কাবা শরীফ আমার চোখের সামনে, আপনি বলছেন কাবার উপরে উঠে আজান দিতে। আমি কাবার উপরে উঠে আজান দেব হুজুর, কিন্তু আমার রুখটা, আমার চেহারাটা কোন দিকে ফিরে আমি আজানটা দেব? মুসলমান মনে রেখে দেন, বেলালে হাবশি তিনি কোন ঝান্ডার নিচে এসেছিলেন, তিনি কোন জায়গায় গিয়ে তিনি এত ফেমাস হয়েছিলেন, তিনি কিভাবে কার সাথে নিসবাত রেখে, কার সাথে সম্পর্ক রেখে তিনি ফেমাস হয়েছিলেন। বেলালে হাবশি সঙ্গে সঙ্গে কাবার ছাদের উপরে উঠলেন, উঠে তিনি আজান দিতে লাগলেন। আজান তো তিনি দিচ্ছেন, কিন্তু কোন দিকে মুখ করেছিলেন জানেন? কেতাবের ভিতরে লেখা আছে, বেলালে হাবশি কাবার ছাদের উপরে উঠলেন, হুজুর ওই সময় কাবার নিচে কাবার চতুর্দিকটা তওয়াফ করছিলেন। হুজুর জিদার জাতা বেলাল উদার রুখ বানাতা। আমার নবী পাক কাবা শরীফের যেদিকে যেদিকে ঘুরছেন, বেলাল কাবার ছাদে দাঁড়িয়ে যখন আজান দিচ্ছেন, আমার রসুল যেদিকে যান সেই দিকে ঘুরে ঘুরে বেলাল আজান দিচ্ছেন। কেননা তিনি কাবা শরীফের উপরে দাঁড়িয়ে আছেন, আর কাবার উপরে দাঁড়িয়ে তিনি আজান দিচ্ছেন। তিনি আজান দেবেন কোন দিকে মুখ করে? বেলাল বলছেন, আমার নিচে আছে কাবা, আর আমি চারদিকে ফিরে আজান দিচ্ছি, তিনি তো কাবার কাবা। আসুন না, এই বেলালে হাবশির ফেমাস যেভাবে হয়েছিলেন, আজকে আমরাও মুসলমানেরা, বড় বাড়ির মুসলমানেরা ভাইরাল হতে চাইছি, ফেমাস হতে চাইছি। আসুন, আজও আমি আর আপনি, আজও আমি আর আপনি আমরা একটু রসুলুল্লাহর সাথে সম্পর্ক রাখবো। হুজুরের সাথে নিসবত রাখার কারণে আপনার মাকাম কোথায় বুলন্দ হয়ে যাবে জানেন? কেউ চিনবে না, কিন্তু হুজুরের সাথে নিসবত রাখার কারণে আপনাকে সারা পৃথিবী চিনবে, সারা পৃথিবীর মানুষের কাছে আপনি ভাইরাল হয়ে যাবেন। যে খাজা আব্দুল্লাহ বলে কোন লোকের নাম শুনেছেন? এই জোরে বলেন, খাজা আব্দুল্লাহ নাম শুনেছেন? নাম শোনেননি, অথচ আপনাদের খুব পরিচিত খাজা আব্দুল্লাহ ওনার নাম। কিন্তু বিশ্বাস করুন, ওনাকে আপনারা সবাই চেনেন। এই মহল্লার মেয়েরাও চেনে, ছেলেরাও চেনে, বাচ্চারাও চেনে, বয়োজ্যেষ্ঠরা চেনেন। উনি অন্য কেউ না, উনি হলেন আপনার আমার পীর মুর্শিদ মুজাদ্দিদুজ্জামান দাদা হুজুর পীর কেবলা। জোরে বলুন।
ওনার আসল নাম কি? খাজা আব্দুল্লাহ। কিন্তু আজকে খাজা আব্দুল্লাহ বলে আপনি চিনতে পারছেন না, ওনাকে দাদা হুজুর বলে জানেন, আপনি মুজাদ্দিদুজ জামান বলে জানেন। খাজা আব্দুল্লাহ থেকে মুজাদ্দিদুজ জামান হলেন কি করে? পার্টির ঝান্ডা ধরে। কথা বলে না। ইলেকশন এলে নেতারা আমাদের হাতে ঝরিয়ে ধরিয়ে দেয় ঝান্ডা, পিছনে নিয়ে দাঁড়িয়ে থাকে ডান্ডা, বলে তোরা বলবি জিন্দাবাদ জিন্দাবাদ, পিছন থেকে আমরা বলবো আমরা খাবো তোমরা বাদ তোমরা বাদ, যদি করো প্রতিবাদ দেহ একদিকে মুন্ডু বাদ। বিশ্বাস করুন, আমরা মনে করি পার্টি করলে আমরা বেঁচে যাব, কিন্তু মনে রাখবেন পার্টি তো পঁচাত্তর বছর করেছেন। স্বাধীনতার after the independent of India, ভারতের পঁচাত্তর বছরের স্বাধীনতার পরে আপনি পার্টি করেছেন, করে এসেছেন, কিছুই পাননি। আপনি স্কুল চেলেছে চেয়েছেন, মদের বার খুলে দিয়েছে। আপনি হসপিটাল চেয়েছেন, ওখানে আপনার জন্য পুলিশ ফাঁড়ি খুলে দিয়েছে। আপনি পেয়েছেনটা কি? যাকে ভালো লাগে তাকে ভোটটা দিয়ে এসে ঘরে শুয়ে থাকবেন, হো হো করার কোনো দরকার নেই। কেউ আপনার নয়, কেউ আপনার নয়। খোদা কি ইজ্জত কি কসম, আপনাদেরকে বলে যাচ্ছি, কেউ আপনার নয়। আমাদের এলাকার যে মুসলিম নেতাটা আপনাকে বলছে যে আমার নেতা তোমার সাথে আছে, তুমি চিন্তা করো না, বিশ্বাস করুন, এই নেতার জন্য ওই যাকে ভরসা করে আপনাকে বলছে যে উনি আপনাকে বাঁচাবে, বিশ্বাস করুন ওই নেতা তিনি এই মুসলিম নেতাকেও বাঁচাবে না, এও পালানোর পথ খুঁজে পাবে না। ভরসা রাখবেন আল্লাহর উপরে, আর ভালোবাসা রাখবেন আমার রসুলুল্লাহর উপরে। জোরে বলুন না সুবহানাল্লাহ। না, আল্লাহ ছাড়া এই দুনিয়ায় আপনার কেউ নেই, আর এই দুনিয়াতে নেতা বলতে রসুলুল্লাহর মতো নেতা আপনার আর কেউ নেই। জোরে বলুন না সুবহানাল্লাহ। সেই রসুলকে আপনি ছেড়ে দেবেন? ভাইরাল হতে চাইছেন, ফেমাস হতে চাইছেন, চলুন না একটু হুজুরের চৌকাটে গিয়ে হাজির হই। গিয়ে আমরা হুজুরকে বলি, হুজুর আমরা ফেমাস কি করে হব, আমরা ফেমাস কি করে হব, আমরা দুনিয়াতে বিখ্যাত হব, আখিরাতে বিখ্যাত হব। আমার নবী পাক জানিয়ে দেন, মান হাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। আমি রাসূলুল্লাহ তোমাদেরকে বলছি, তোমরা যদি আমাকে ভালোবাসতে চাও, আমাকে সত্যিকার ভালোবেসে ফেমাস হতে চাও, তাহলে আমার সুন্নাতগুলো নিজের জীবনে আনা শুরু করে দাও। আমার সুন্নাত আনো। আমরা তো রসুলুল্লাহ সুন্নাতগুলোকে সেকেলে ব্যাকডেটেড বলে মনে করি, কথা ঠিক না বল? সেকেলে ব্যাকডেটেড বলে মনে করি, কিন্তু মনে রাখবেন আমার রসুলুল্লাহ চেয়ে আপডেটেড আসমানের নিচে জমিনের উপরে আর কেউ নাই। He was the most smartest personality in the world. সারা পৃথিবীর সবচেয়ে স্মার্ট ব্যক্তির নাম হচ্ছে আব্দুল্লাহ কা দুর্রে ইয়াতীম, আমনা কা লাল, জোহরা কা বাবা, হাসনাইন কা রানা, সিদ্দিক কা ইয়ার, বেলাল কা গমখার। আমার নবী পাকের চেয়ে স্মার্ট আসমানের নিচে জমিনের উপরে কোনো মা কোনো সন্তানের জন্ম দিতে পারেনি। জোরে বলুন।
দুনিয়া ব্যাক করছে, দুনিয়া ফিরে আসছে সেই দিকে, দুনিয়া সেই দিকে ফিরে আসছে, পৃথিবীকে ফিরে আসতে হচ্ছে রাসূলের চৌকাঠে। তার কারণ হুজুরের আদর্শ, হুজুরের সুন্নাহ ছাড়া মানব জগৎ ডেভেলপ করতে পারবে না। কারণ আমার নবী যে সময় দুনিয়া এসেছিলেন পুরো পৃথিবীটা অন্ধকার ছিল, রসুল এসেই তো তাদেরকে আলো দিয়েছিলেন। আল্লাহ বলেছিলেন কদ জাআকুম মিনাল্লাহি নূরুন, ও দুনিয়ার মানুষ তোমরা তো অন্ধকারে আছো, আমি আসমান থেকে আমার হাবিবকে তোমাদের কাছে নূর করে পাঠিয়ে দিলাম। জোরে বলুন, রাসূলুল্লাহ নূর হয়ে তোমাদের কাছে গিয়েছেন তোমাদের জীবনকে আলোকিত করতে, তোমাদের জীবনকে আলোকিত করতে। তাই আসুন আমরা একটু সেই আলো আলো দিয়ে আমাদের অন্ধকার হৃদয়কে, আমাদের অন্ধকার জীবনকে আলোকিত করব। রবিউল আউয়াল মাস প্রতি বছর আসে আর যায়, আসে আর যায়। হুজুর তো নূর হয়ে এসেছে, আমার জীবনে নূর নাই কেন? আমার জীবনটা এত দুঃখের কেন? আমার সাংসারিক লাইফ, আমার ব্যক্তিগত জীবন, আমার অর্থনৈতিক জীবন, আমার ব্যবসা বাণিজ্য, ছেলে মেয়ের সাথে আমার রিলেশন, বিবির সাথে রিলেশন, পিতা মাতার সাথে রিলেশন, পুরো মহল্লাবাসীর সাথে আমার রিলেশন, কোনো জায়গায় আমার নূর দেখতে পাচ্ছি না, আলো দেখতে পাচ্ছি না। ব্যাপারটা কি? ব্যাপার অন্য কিছু নয়, আমি আধার কার্ডের মুসলমান হয়ে গিয়েছি, ব্যাংকের বইয়ের মুসলমান হয়ে গিয়েছি, আমি রেশন কার্ডের মুসলমান হয়ে গিয়েছি, আমি ভান্ডারের মুসলমান হয়ে গিয়েছি, আমি রসুলুল্লাহর গোলাম হতে পারিনি। শুধুমাত্র আমাদের নামটা ভোটার কার্ডে মুসলমান হিসেবে আছে, আল্লাহর খাতায় মুসলমান আছে কিনা আমরা জানি না। আমরা রেশন কার্ড দিকে প্রমাণ করি I am a Muslim, আমি একজন মুসলমান। মজহাব খানों में লিখা है ইসলাম কা নাম, মসজিদের উপরে তো লেখাই থাকবে এটা জামে মসজিদ, এটা তো ন্যাচারাল ম্যাটার। কিন্তু ওটা যে সত্যি মসজিদ কিনা সেটার প্রমাণ দেবে তার মিনার, সেটার প্রমাণ দেবে for five times in every single day, প্রতিদিন পাঁচবার করে আজানের ধ্বনি প্রমাণ দেবে যে ওটা সত্যি মসজিদ। আপনি যে মুসলমান, এই আধার কার্ড দেখে প্রমাণ হবে না, বরং আপনার বডি ল্যাঙ্গুয়েজ, আপনার অ্যাটিটিউড, আপনার স্পিকিং স্কিল, আপনার কথাবার্তা, চাল চলন, আচার ব্যবহারই বলে দেবে সত্যি আপনি একজন মুসলমান। আর একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। বিশ্বনবী বলেছেন, বিশ্বনবী বলেছেন খালিকুন নাস বিআখলাকিহিম, মানুষের সঙ্গে তার রুচি মোতাবেক ব্যবহার করবে। যে যেমন রুচির মানুষ তার সাথে সেই রকম ব্যবহার করবে। আজ মুসলিম সমাজে দেখুন, যুবক ছেলেগুলো সিগারেট খায়, কদিন পরে মদ খাবে, তারপরে গাঁজা টানবে, তারপরে আপনার কি বলে রাত্রেবেলা ল্যাংটো হয়ে ঘুরে বেড়াবে। এই তো মুসলিম সমাজ। মুসলিম মহল্লায় আপনি ঢুকে দেখুন রাত দুটোর সময় দোকান খোলা আছে কেন? চায়ের দোকান, পান সিগারেট বিড়ির দোকান খোলা আছে কেন? রাস্তায় কেউ নেই, পুরো দোকান খোলা। কারণটা কি? কারণ হচ্ছে বাঁশবাগানে কেউ না কেউ বসে বসে রাত জাগছে।
কথা বলে না জি, রাত জাগছে। ওর দোকানের কাস্টমার রাত্রে আসে বলেই তো মুসলিম সমাজের রাত দুটো পর্যন্ত দোকান খোলা। পাশের হিন্দু হিন্দু ফ্যামিলিতে চলে যান, হিন্দু পাড়ায় চলে যান, গিয়ে দেখবেন সন্ধ্যা নামার সাথে সাথেই রাত দশটার পরে পুরো এলাকা সান্নাটা। যে জাতি সারা রাত ঘুমোচ্ছে, সারা রাত ঘুমোচ্ছে, আর সকালবেলা ভোরে উঠছে, early to bed and early to rise, সেই জাতির সাথে মুসলমান পাঙ্গা নিচ্ছে, বলছে দেখে নেবো। কটায় উঠছে এরা? সকাল দশটা এগারোটায় ঘুম থেকে ওঠে, সারা রাত জাগে আর সকালবেলা ঘুম থেকে ওঠে। আপনারা জানেন বকরির ভিতরে, বকরি সারা পৃথিবীতে সবচেয়ে বেশি জবাই হয় কিনা? বকরি সবচেয়ে বেশি জবাই হয়। কিন্তু আপনারা জানেন কিনা বকরি পৃথিবীতে বেশি বাচ্চা দেয় না কুকুর বেশি বাচ্চা দেয়? কথা বলেন, কুকুর বেশি বাচ্চা দেয়। কিন্তু এই কুকুরের ভিতরে কুকুরের বাচ্চা এত দেয়, কিন্তু কুকুর আবার জবাই হয় না। কিন্তু তারপরেও আপনি কুকুরের পাল দেখতে পান, আপনি কুকুর দেখতে পান না বেশি, কুকুরের পাল দেখতে পান না। কিন্তু দেখুন বকরি, এটা কি সে জলসায়? হ্যাঁ, মাশাআল্লাহ, আমাদের কমিটির ভাই একশো টাকা এখানে রইল। আমার কথা শুনছেন তো আপনারা? জি, আমি যেটা বলতে চাইছিলাম যে কুকুর, কুকুর সে বাচ্চা বেশি জন্ম দেয়, কিন্তু জবাইও হয় না, জবাই হয় না। কিন্তু কুকুরের পাল আপনি কোনোদিন দেখবেন না। বকরি সে জবাই হয়ে যায়, বাচ্চা জন্ম দেয় কম, কিন্তু তারপরেও বকরির পাল আমরা এলাকায় এলাকায় দেখতে পাই। কারণটা কি? বকরি যখন বাচ্চা দেয় কটা করে দেয়? একটা, দুটো, তিনটে, খুব বেশি চারটে, তার বেশি তো নয়। আর কুকুর যখন বাচ্চা দেয় কটা করে? চারটে, ছটা, আটটা বাচ্চা দেয়। কিন্তু কুকুর জবাইও হয় না, কেউ খায় না কুকুর। সারা পৃথিবীতে এক দুটো দেশের লোকেরা হয়তো জাপানিজরা খেতে পারে কুকুর, বাকি আর পৃথিবীর কেউ কুকুর খায় না। কিন্তু আপনি জানেন বকরি সবাই খায় না? খায় না? সবাই খায়। কিন্তু এত পৃথিবীতে এত বকরি কোরবানি হচ্ছে, বাচ্চা কম জন্ম দিচ্ছে, কিন্তু তারপরও বকরির সংখ্যা এত বেড়ে গেল কেন? কেতাবের ভিতরে লেখা আছে, বিশ্বাস করুন, আপনি দেখেছেন কুকুর সারা রাত জাগে, সারা রাত জেগে ঘেউ ঘেউ করে, সারা রাত জেগে থাকে, এতটুকুনও ঘুমায় না। আর সকালবেলা যখন আপনাদের বড় বাড়ি মসজিদ থেকে মুয়াজ্জিন আজান দেয়, ওই সময়তে শেষ বেলায় আর একবার ঘেউ করে ডেকে উঠে গাড়ি রাস্তা সাইডে সাইড করে দেয়, সাইড করে দেয়, তারপরে ঘুমোতে চলে যায়।
ওই জন্য আল্লাহ ওতে বরকত দেননি, কুকুরে বরকত দেননি। কুকুর সারা রাত জাগে আর রাত্রেবেলা ভোরবেলা গিয়ে ঘুমোতে যায়। আল্লাহ কুকুরে বরকত দেননি। আর বকরি কি করে? আপনি দেখেছেন বকরি বাচ্চা কম জন্ম দিচ্ছে, প্রজনন ক্ষমতা কম, তারপরেও প্রতিদিন হাজার হাজার নয় কোটি কোটি বকরি দুনিয়া জমিনে, সে কি হচ্ছে দুনিয়া জমিনে এই বকরিগুলো জবাই হয়ে যাচ্ছে, কোরবানি হচ্ছে, কিন্তু সেই বকরি এত পরিমাণে বেড়ে যাচ্ছে। আমরা বকরির পাল দেখি, বকরির খাটাল দেখি, বকরি এত এত বকরি কেন দেখি? আমার আল্লাহ বকরির ভিতরে এই বরকত দিলেন একটাই কারণে, বকরির সন্ধ্যা না বলে বকরি কি করে? বকরি তার গোয়ালের ভিতরে ঢুকে ঘুমিয়ে পড়ে গে। এশার ওয়াক্তের পরে সে আর জেগে থাকে না, ঘুমিয়ে পড়ে। আর যখন ফজর হয় ওই সময়তে মসজিদের আজান শোনার সাথে সাথে বকরিটা মাঠে যাবার জন্য এইবার ডাকতে শুরু করে দেয়। আজকে আপনি হ্যাঁ মাশাআল্লাহ ভাইজান আসছেন মনে হয়, তাকবীর দেন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ভাইজান হুজুর পীর কেবলা, ভাইজান হুজুর পীর কেবলা, আওলাদে মুজাদ্দিদুজ জামান, আওলাদে মুজাদ্দিদুজ জামান, নারায়ে তাকবীর। মাশাআল্লাহ, খুশির খবর, ভাইজান হুজুর তাশরিফ আনছেন। সকলে একটুখানি আমরা তাকবীরের ধ্বনি দিয়ে ভাইজান হুজুরকে ইস্তিকবাল করব, নারায়ে তাকবীর। ভাইজান হুজুর পীর কেবলা, পীরজাদা ভাইজান হুজুর, আওলাদে মুজাদ্দিদুজ জামান, আওলাদে মুজাদ্দিদুজ জামান, নারায়ে তাকবীর। একটু সকলে উঠে দাঁড়িয়ে আমরা একটু ভাইজান হুজুরকে ইস্তেকবাল করি, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ফুরফুরা শরীফ মারকাজে আহলুস সুন্নাহ ওয়াল জামাত, নারায়ে তাকবীর। আমার অত্যন্ত ভালোবাসা, অত্যন্ত প্রিয় আমাদের ফুরফুরা দরবার শরীফ থেকে আওলাদে মুজাদ্দিদুজ জামান জনাব হযরত মাওলানা পীরজাদা মুশফিকিন সিদ্দিকী ভাইজান হুজুর পীর কেবলা তাশরিফ আনছেন। আমরা সকলে খুশি, আনন্দিত, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। সকলে ভাইজান হুজুরের মুখনিসৃত মূল্যবান আলোচনা শুনুন। আমি আরিফুর রহমান বিদায় নিলাম, আমার জন্য খাস দোয়া রাখবেন। বাড়িতে যাচ্ছেন? আচ্ছা আচ্ছা বেশ, আর সকলে বসেন, সকলে বসেন। আচ্ছা উঠে যখন আমরা পড়েছি একটু সালাতু সালাম পড়ে নি, একটু উঠে দাঁড়িয়ে পড়েন। জি, ইয়া নবী সালাম, ইয়া রাসূল সালাম, ইয়া হাবিব সালাম, সালাওয়াতুল্লাহ আপ সুলতানে মাদিনা মহাবতে ওয়াহায়ু সাকিনা নূর সে রে সিনা মিশক সে বেহতর পাসিনা ইয়া নবী সালাম ইয়া রাসূল সালাম ইয়া হাবিব সালাম সালামতুল্লাহ নবীজি রব্বা আব্দুল্লাহ নবীজি রম্মা আমিনা নবীজির খুশবু পাসিনা আশিকদের ঠিকানা মাদিনা ইয়া নবী সালাম ইয়া রাসূল সালাম ইয়া হাবিব সালাম সালামতুল্লাহ। সকলে বসেন। ইয়া রাব্বি সাল্লি ওয়া সাল্লিম বিজাহি রাহমাতুল্লাহ সালাম বারগুজিদা নবী পর আপনে মুদাম বরাবর উলা বিকামালি কাশাফত দুজা বিজামালিহি মুহাব্বত দরুদ শরীফ। আল্লাহুম্মা সাল্লি আলা। একটু জোরে জোরে পড়ি না, এখন তো খুব বেশি রাতও হয়নি। ওয়া আলা আলি সাইয়্যিদিনা। মাশাআল্লাহ। আমি বিদায় নেব, তার আগে কয়েকটা কথা। রসুলুল্লাহর দামান ধরলেই আপনি ভাইরাল হয়ে যাবেন। কার কার দামান ধরতে হবে? রসুলের দামান ধরতে হবে। আপনার আমার পীর মুর্শিদ মুজাদ্দিদুজ্জামান আলা হযরত দাদা হুজুর পীর কেবলা, তিনি পার্টির দামান ধরেছিলেন না রসুলের দামান ধরেছিলেন? রসুলের দামান। তিনি ছিলেন খাজা আব্দুল্লাহ, আর আজ হয়ে গেলেন মুজাদ্দিদুজ্জামান আলা হযরত। আলা হযরত মানে সবচেয়ে বড় হুজুর, জোরে বলবেন না সুবহানাল্লাহ। জি, তিনি ছিলেন, তিনি খাজা আব্দুল্লাহ ছিলেন, আর এখন তিনি মুজাদ্দিদুজ্জামান জামানার রিফর্মার হয়ে গেছেন। বলেন আলহামদুলিল্লাহ। একটাই কারণ, হুজুরের সাথে যারা জুড়ে যায় দাম বাড়ে না কমে? বাড়ে। ওই যে মনে করুন রসুলের মান হলো, রসুলের মান হলো এক, ফর এক্সাম্পল আমি উদাহরণস্বরূপ বলছি, রসুলের মান এক, আল্লাহ ছাড়া আমার নবীর মান কেউ জানে না। আমার নবী আবু বাকারকে বলেছেন, ইয়া আবা বাকরিন লাম ইয়ারিফুনি লাম ইয়ারিফুনি হাকিকাতান গায়রু রাব্বি, আমার হাকিকাত আল্লাহ ছাড়া আর কেউ জানে না। জোরে বলুন, আমি কোথা থেকে এসেছি, কোথায় যাচ্ছি, কখন কি করছি, এ আল্লাহ ছাড়া কেউ জানেন না। বিশ্বাস করুন, আমি বোঝানোর জন্য আপনাদেরকে বলছি, রাসূলুল্লাহর মান হলো এক, আর আমাদের মান হলো জিরো।
শূন্য, শূন্যের কোনো ভ্যালু নেই। তাই আপনি লক্ষ্য করে দেখুন, পৃথিবীর উত্তর থেকে দক্ষিণ, পূর্ব থেকে পশ্চিম, মুসলমানের কোনো মূল্য নেই বলে আমাদের রক্তের কোনো দাম নেই, আমাদের মা বোনের ইজ্জতের কোনো দাম নেই, আমাদের মান হলো জিরো, শূন্য। কিন্তু রসুলের মান এক। একদিন এক থেকে নয় পর্যন্ত সংখ্যা নিজেদের ভিতরে ঝগড়া বাঁধিয়েছে। নয় সংখ্যাটা আটকে মেরেছে এক থাপ্পড়। আট বলে তুই মারলি কেন? বলে আমি তোর চেয়ে বড় তাই মেরেছি। আট বলে ও তুমি আমার বড় মারবে, আর আমার নিচে যে ছোট আছে ওকে আমি ছাড়বো? আট সাতকে ধরিয়ে দিয়েছে, সাত ছয়কে, ছয় পাঁচকে, পাঁচ চারকে, চার তিনকে, তিন দুইকে, দুই এককে মেরেছে। এক তো সবার ছোট। এক ঝরঝর করে আর কাঁদছে আর বলছে ভাই কেন মারলি জানতে চাই। দুই তখন বলছে কিচ্ছু করার নাই, উপরের দিক থেকে হয়ে আসছে তাই, যে যার বড় সে তাকে পিটিয়েছে, আমি তোর বড় তাই তোকে মেরেছি। এক কানতে কানতে নিচের দিকে তাকিয়ে দেখে আমার নিচে আর তো কেউ নাই, যদি থাকে কে আছে? শূন্য আছে। শূন্য দূরে বসে আছে, দূরে আছে। ও শূন্যকে ডাক দিয়ে বলছে ও শূন্য ভাই, আমি তোমায় মারতে চাই না, ভালোবাসতে চাই, এসো দুই ভাই একসাথে হয়ে যাই। শূন্যকে ডেকে ভালোবেসে নিজের পাশে বসিয়ে নিয়েছে। বলুন তো কত হয়েছে? মাস শুরু করেছিল কে? নয়। আর এখন কত? দশ। নয়ের চেয়ে বড় হয়েছে না ছোট হয়েছে? বড় হয়েছে। মনে রেখে দেন মুসলমান, আমরা হলাম জিরো। আল্লাহ আমার হাবিবকে বানিয়েছেন এক। আল্লাহ বলছেন যদি দাম বাড়াতে চাস তাহলে শূন্য হয়ে দূরে বসে থাকলে হবে না, একের কাছ থেকে ছিটকে গিয়ে অন্য চৌকাটে গিয়ে মাথা গুজলে হবে না, অন্যজনের ঝান্ডা নিয়ে ঘুরে বেড়ালে তোমার দাম বাড়বে না, তুমি শূন্য শূন্যই থাকবে। আর আমি আমার হাবিবকে এক বানিয়েছি, যদি নিজের দাম বাড়াতে চাও তাহলে শূন্য হয়ে দূরে না থেকে হাবিবের পাশে এসে বসে যাও। আমি আল্লাহ কথা দিলাম, তোমরা ছিলে জিরো, হাবিবের খাতিরে বানিয়ে দেব হিরো। ओ सुबह रबी की शहर का उजाला, ओ सुबह रबी की शहर का उजाला, वो जिसको बहारों ने सदियों में पाला, वो बरकत का परतव रहमत का झाला, वो आदम ता ईसा सभी का हवाला, वो आया है जिसने जहां को संभाला, वो आदम ने अपने निगाहों में देखा, वो तखलीक कुदरत की बाहों में देखा, वो इज्जत में अव्वल, अजमत में अव्वल, शौकत में अव्वल, रिफत में अव्वल, इस्मत में अव्वल, निस्बत में अव्वल, चाहत में अव्वल, जन्नत में अव्वल, वो महशर में अव्वल, वो तौहीद रब की सुनाने है आया, वो तौहीद रब की सुनाने है आया, वो अंधों को बीना बनाने है आया, वो जन्नत की राहें दिखाने है आया, वो उम्मत को सीने लगाने है आया।
वो उम्मत को सीने लगाने है आया। कौन आया? जमाले मुअल्ला कमाले ताला, निगाहों की जन्नत नबूवत का ताला। জোরে বলুন না সুবহান আল্লাহ। বিশ্বাস করুন, আপনি যখন শূন্য হয়ে রসুলের কাছে যাবেন, আমার নবীকে আপনাকে দূরে ঠেলে দেবেন? तौहीद रब की सुनाने है आया, वो अंधों को बीना। যারা কানা আছে দুনিয়ায় তাদের চোখ খুলে দিতে রসুল এসেছেন, আমাদেরকে জান্নাতের রাস্তা দেখাতে এসেছেন, আমাদের মতো হতভাগা উম্মতকে সিনায় জড়িয়ে ধরতে এসেছেন। আর একবার জোরে বলবেন না সুবহানাল্লাহ। বিশ্বাস করুন, এই ভাইজান এসে গিয়েছেন, তকবীর দেন, নারাই তাকবীর, নারাই তাকবীর। ভাইজান হুজুর পীর কেবলা, ভাইজান হুজুর পীর কেবলা, আউলাদে মুজাদ্দিদুজ জামান। You are so lucky because you have got his appointment. আপনারা ভাইজান হুজুরকে পেয়েছেন, আপনারা অত্যন্ত ভাগ্যবান। আল্লাহ পাক আমাদের জলসাকে কবুল আর মঞ্জুর করুন, বলেন আল্লাহুম্মা আমিন। সকলে ঝুমঝুমকে মহাব্বতে দরুদ শরীফ আল্লাহুম্মা।